মানিকগঞ্জের দৌলতপুরে কাকনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন মিয়ার অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, অযোগ্যতা, অবৈধ নিয়োগ এবং নানা অপকর্মে লিপ্ত থাকায় তাকে বিদ্যালয় থেকে অপসারণ করে সুষ্ঠু তদন্ত বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বেলা 11টায় উপজেলার কাকনা এলাকায় কাকনা উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের একাধিক শিক্ষার্থী জানান, প্রধান শিক্ষক আমাদের বাজে ভাষায় গালিগালাজ করেন। প্রতি মাসে বিদ্যালয় পরিষ্কার করার জন্য ফি দেই, কিন্তু স্যার আমাদের দিয়েই জোরপূর্বক ওয়াশরুম এবং ক্লাসরুম পরিষ্কার করতে বাধ্য করেন। যদি এগুলো না করি তাহলে আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ ও বেত্রাঘাত করেন। মানববন্ধনে এলাকাবাসীরা জানান, প্রধান শিক্ষক শিক্ষার্থীদের উপর নানাভাবে নির্যাতন করেন। স্কুলের গাছ বিক্রি করে নিজের পকেট ভারী করেছে।
নিয়োগ দিয়ে সেখান থেকে তিনি 4.5 লাখ টাকা না 5 লাখ টাকা সে অর্থ বাণিজ্য করেছেন। এবং এই স্কুলের প্রতিটি জিনিস থেকে, যেমন স্কুলের অনেক পুরাতন গাছ ছিল, সেই গাছ বিক্রি করে কাউকে হিসাব না দিয়ে তারা কিন্তু আজকে এই যে শিক্ষার্থীরা যখন পিটি পিরিয়ড করে তখন কিন্তু প্রচণ্ড রোদে খরতাপের মধ্যে তারা অসুস্থ হয়ে পড়ে।
এই দীর্ঘদিন থাকার কারণে সে কিন্তু এই দুর্নীতিতে সে জড়িয়ে পড়েছে। তার দুর্নীতির প্রথম দুর্নীতি হলো ৮ লক্ষ টাকা ওই যে দুর্নীতি করে ৫ লাখ টাকা জরিমানা দিয়ে সাময়িক বরখাস্ত থেকে উড্ড করছে। ওই ৮ লাখ টাকা দুর্নীতিতে ধরা খেয়ে সে সাময়িক বরখাস্ত হয়েছিল। তার
এখন বাধ্য হচ্ছে যে হয়তো এই স্কুলে আর আমার মেয়ে পড়ানো যাবে না। তাই এটা অতি সত্বর এর বিধি ব্যবস্থা করলে আমরা খুব উপকৃত হব এবং গ্রামবাসী, এলাকাবাসী এই
আমি মোহাম্মদ মজি ছিল, সেইখানে এই হেডমাস্টারের দুর্নীতির কারণে প্রায় ওই 200-250 ছাত্রছাত্রীর মধ্যে এসে পড়েছে। এজন্য আমরা এই হেডমাস্টার আমরা চাই, পদত্যাগ চাই, এই আর কি।
100।
পরিষ্কার করানো তো হয়, আমাদের বাধ্য করা হয়। তারপরে আমাদের 7-এর ক্লাসে একটা ফ্যান যে নষ্ট হয়েছে, তার স্যারদের বলছি সারার জন্য, তারা সারে নাই। কোন কারণে এটা করা হবে? আমরা তো সব কিছু করছি, কি আমাদের টাকা দেয়, প্রত্যেক মাসে মাসে টাকা দেয়, কেন আমাদের এগুলো করা হবে?